আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। তো চলো এই ভিডিওতে আমরা দেখে নেই জীবন ও জীবিকা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং সিলেবাসের অন্তর্ভুক্ত টপিকসমূহ। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের তিনটি অভিজ্ঞতা দেওয়া রয়েছে। তিনটি অভিজ্ঞতা, প্রথম অভিজ্ঞতা হচ্ছে আর্থিক ভাবনা, এই অভিজ্ঞতার পৃষ্ঠা নম্বর এক থেকে উনত্রিশ পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় রয়েছে উদ্যোক্তা হিসেবে যাত্রা, এখানে তিরিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর স্বপ্নের ক্যারিয়ার সাজাই, এখানে একষট্টি থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এই তিনটি অভিজ্ঞতা তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং তোমাদের জানিয়ে রাখি যে শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ একশো নম্বরের বার্ষিক পরীক্ষা হবে, সেখান থেকে প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করে বার্ষিক পরীক্ষার সাথে যুক্ত করা হবে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা সত্তর এবং শিক্ষণকালীনের তিরিশ মিলে মোট একশো। প্রিয় শিক্ষার্থী, এখন চলো প্রশ্নের ধরন এবং মানবন্টন কীরকম হবে তার আগে দেখে নেই শিক্ষণকালীন মূল্যায়নের নমুনা অ্যাসাইনমেন্ট কী কী দেওয়া আছে বা নমুনা কাজসমূহ কী কী। শিক্ষণকালীন মূল্যায়নে তিনটি কাজ করতে হবে। তিনটি কাজের মধ্যে এখানে একটি রয়েছে ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট, এখানে দশ নম্বর বরাদ্দ রয়েছে। এই দশ নম্বর অ্যাসাইনমেন্টটি হচ্ছে এরকম একটা নমুনা অ্যাসাইনমেন্ট দেওয়া রয়েছে, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর ছয়, সাত, বাইশ, তেইশে দেওয়া আছে। এবং আরেকটি অ্যাসাইনমেন্টের কাজ দেওয়া রয়েছে, সেটি হচ্ছে পৃষ্ঠা নম্বর সাতাশ ও আঠাশ। এই জাতীয় কাজ শ্রেণীকক্ষে তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ হিসেবে প্রদান করবেন। তোমরা সঠিকভাবে সম্পন্ন করে শিক্ষকের হাতে জমা দেবে। শিক্ষক চাইলে এগুলো পরিবর্তন করেও দিতে পারবেন। এরপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। অনুসন্ধানমূলক কাজে তোমাদের যেটা করতে হবে সেটা হলো একটা প্রজেক্ট সম্পূর্ণ করতে হবে। এখানে নমুনা হিসেবে দেওয়া রয়েছে প্রকল্প প্রজেক্ট, পাঠ্যপুস্তকের সাতান্ন থেকে সাতান্ন আটাশি পৃষ্ঠাতে দেওয়া রয়েছে একটা কাজ। এরকম করে কাজ করতে হবে। শ্রেণীকক্ষের শিক্ষক যদি এগুলাই নির্ধারণ করে তোমাদেরকে এগুলাই করতে হবে। স্যার চাইলে চেঞ্জ করে দিতে পারেন। আরও কাজ রয়েছে অনুসন্ধানমূলক কাজ পাঠ্যপুস্তকের তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ, একান্নতে একক কাজ এবং এ জাতীয় অন্যান্য কাজ রয়েছে যেগুলো, সেগুলো করতে হবে। এগুলো হচ্ছে অনুসন্ধানমূলক কাজ। এখানে নির্ধারিত নম্বর হচ্ছে দশ। তো শিক্ষার্থী, এরপরে রয়েছে শ্রেণীর কাজ। শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদের কাজ দিবেন এবং সেই কাজের উপর মূল্যায়ন করবেন। যেমন এখানে কয়েকটি কাজের উদাহরণ দিয়েছে বা নমুনা প্যাটার্ন দিয়ে দিয়েছে। পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, যেমন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর আটান্ন, তেষট্টি, পঁয়ষট্টি, উনসত্তর, পঁচাত্তর, ছিয়াশি এই সমস্ত পৃষ্ঠাতে যে কাজগুলো রয়েছে বা ছকগুলো রয়েছে এগুলো পূরণের উপর ভিত্তি করে শ্রেণীকক্ষে শিক্ষক তোমাদের মার্কিং করবেন বা নম্বর দেবেন। এগুলো মোট তিরিশ নম্বর। এই তিরিশ নম্বর তোমাদের শ্রেণীকক্ষ থেকে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, এখন বার্ষিক পরীক্ষার মান বন্টন কীরকম হবে, প্রশ্ন কয়টি থাকবে, কী কী থাকবে সেটা দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করে যে তোমাদের যে প্রশ্ন আসবে সেই প্রশ্নে থাকবে দুটি বিভাগ, তিন চারটি বিভাগ থাকবে এখানে ক খ গ। চারটি বিভাগের মধ্যে ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, এটা হচ্ছে পনেরোটি থাকবে, প্রত্যেকটার মান পনেরো। এরপর রয়েছে এক কথায় উত্তর, এখানে থাকবে হচ্ছে দশটি, দশটি এক কথায় উত্তরের জন্য দশ নম্বর। এরপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটি মান দুই, দশ দুগুণে বিশ। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, এখানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম পাঁচটি প্রশ্ন থাকবে, তার থেকে তিনটি উত্তর দিতে হবে, মোট পনেরো। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন কিন্তু দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, সেখানে মোট হচ্ছে সাতটি থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান আট করে মোট চল্লিশ। এই হলো মোট একশো নম্বরের পরীক্ষা। একশো নম্বর থেকে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে সত্তরে কনভার্ট করা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।